বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সাক্ষ্য সকলের সামনে বলে একজন কাগজগুলো গুনে দেয়নি, এটা যেমন ভুল হয়েছে ঠিক তেমনি আরেকজন কাগজগুলো গুনে নেয়নি, এটাও তেমনি ভুল হয়েছে। স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ, তবে হ্যাঁ, এই বিষয় নিয়ে আমার মনে একটা খটকা আছে, তাই তো আমি এই বিষয়টি তদন্ত করেছি। তখনই আরেকজন রিসেপশনিস্ট বলে ওঠে, স্যার স্যার আমি আমার ভুল স্বীকার করছি। আসলে কি বলুন তো, অল্প কয়েকটা কাগজ ছিল তো, তাই আর আমি গুনে নেইনি। আমি সকলের সামনে আমার ভুল স্বীকার করছি, আমার কাগজগুলো গুনে নেওয়া উচিত ছিল। তখনই স্বাক্ষর বাবা সেই রিসেপশনিস্টকে বলে, তুমি আগের থেকেই কেন নিজের ভুল স্বীকার করছো? তোমার তো আগে থেকেই নিজের ভুল স্বীকার করার কোনো প্রয়োজন নেই। ওখানে সব কাগজ ঠিকঠাক ছিল কি না সেটারও তো প্রমাণ হয়নি, তাই আগে থেকেই ভুল স্বীকার করার প্রয়োজন নেই। এরপরেই স্বাক্ষর বাবা আবারও নিজের কথা শুরু করেন। স্বাক্ষর বাবা বলেন, ঝিলের প্রতি আমার বিশ্বাস ছিল, আমি এটা কখনোই ভাবতে পারবো না মেয়েটা দায়িত্বহীন, কারণ আমি তার প্রমাণ অনেকবার পেয়েছি, ও যথেষ্ট দায়িত্বশীল একটা মেয়ে। তাই ঝিল ইচ্ছে করে ডাস্টবিনে কাগজ ফেলবে এমনটা সে করবে না, তাও আবার এমন ইম্পর্ট্যান্ট একটা কাগজ। তাই আমি এই বিষয়টি তদন্ত করেছি, আমি সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছি। যে কথাটা শুনে রিসেপশনিস্টের চোখ মুখ শুকিয়ে যায়। অন্যদিকে চৈতি মনে মনে ভাবে, এই রে, আঙ্কেল আবার সিসিটিভি ফুটেজ কালেক্ট করেছে, আমিও তো রিসেপশনিস্টের সাথে কথাগুলো বলছিলাম, সে কথা আবার ফুটেজে ওঠেনি তো? সাক্ষ্য তখন তার বাবাকে বলে, বাবা, এই সামান্য বিষয়ে তুমি আবার সিসিটিভি ফুটেজ কালেক্ট করতে গেলে? তখনই ছুটি বলে, সাক্ষ্য, তোমার কাছে যেটা সামান্য বিষয় অন্যদের কাছে সেটা নয়। তুমি যাকে হিউমিলেট করেছিলে, যাকে কথাগুলো শুনিয়েছিলে, যে অপমানিত হয়েছে, তার কাছে বিষয়টি মোটেই সামান্য ব্যাপার নয়। মেয়েটি সবে সবে কাজে জয়েন করেছে, তারপর থেকেই একের পর এক কথা শুনতে হচ্ছে তাকে। এই বিষয়গুলো কি তার কাছে সামান্য নাকি? স্বাক্ষর বাবা বলে, একদম তাই। তাই যা কথা হবে সিসিটিভি ফুটেজ দেখার পরেই হবে। আমরা তবে এবার ফুটেজ দেখি। এরপরেই কনফারেন্স রুমে সিসিটিভি ফুটেজ চালু করা হয়, আর সেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে শুরুতেই চৈতি আসে। চৈতি এসে রিসেপশনিস্টের সাথে কিছু কথা বলে, কিন্তু কী বিষয়ে কথা বলছে সেটা বোঝা যায় না। এরপর দেখানো হয় ঝিল নিজের কাজ করছে। হঠাৎ করেই ঝিলের পাশ থেকে একটি কাগজ নিয়ে নেয় সেই রিসেপশনিস্ট, আর তারপরেই সেই রিসেপশনিস্ট বেশ কৌশল করে কাগজটি মুড়িয়ে ডাস্টবিনে ফেলে দেয়, যেটা দেখে কনফারেন্স রুমে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। সেই রিসেপশনিস্টের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, চোখ মুখ শুকিয়ে যায়। চৈতিও বেশ ঘাবড়ে গেছে। অন্যদিকে এইসব কাণ্ড দেখে ঝিল নিজেও অবাক। যাকে সে দিদি বলে ডাকে, যার কাছ থেকে সে কাজ শিখছে, সেই যে ঝিলকে ফাঁসাবে এইটা ঝিল ভাবতে পারেনি।
এরপর দেখানো হয় সাক্ষর বাবা আবারও ভিডিওটি রিপিট করতে বলে। আবারও সেই একই দৃশ্য দেখে সবাই। ঝিল নয়, বরং ঝিলকে ফাঁসাতেই ঝিলের পাশে থাকা সেই রিসেপশনিস্ট সেই ইম্পর্টেন্ট কাগজ ডাস্টবিনে ফেলে দেয়। এই দৃশ্য দেখার পরেই সাক্ষর বাবা বলেন, আশা করছি আপনারা সবাই আসল অপরাধীকে সেটা জানতে পেরেছেন, কিন্তু আমার কথা হলো চৈতি, তুমি রিসেপশনিস্টের সাথে ঠিক কী কথা বলছিলে? চৈতি বলে, আঙ্কেল, মেয়েদের এমন অনেক কথাই থাকে যে কথাটা আমি বলছিলাম, তাই তো আস্তে আস্তে বলেছি। সাক্ষর বাবা বলে, রিসেপশনিস্টের সাথে তোমার আবার সেরকম কথা আছে নাকি? চৈতি বলে, আঙ্কেল, এমন কথা তো থাকতেই পারে। এদিকে রিসেপশনিস্টের কাছে সবাই জানতে চায় তুমি এমন একটা কাজ কেন করলে, এই কাজের গুরুত্ব তো তুমি জানতে, তুমি তো জানতে সেই কাগজ কতটা ইম্পর্টেন্ট, তবু তুমি ঝিলকে ফাঁসাতে কেন কাগজ ফেলেছিলে? রিসেপশনিস্ট বলে, স্যার, আমি কি সত্যি কথা বলবো? ছুটি বলে, আশ্চর্য বিষয় তো, বললে সত্যি কথাই বলবে, এত বড় একটা কাণ্ড ঘটিয়েছ, আবার বলছো সত্যি বলবে কি না? যা হয়েছে সত্যি কথা বলো। রিসেপশনিস্ট বলে, স্যার বিশ্বাস করুন, আমি যা করেছি চৈতি ম্যামের কথাতেই করেছি। যেই কথাটা শুনে সাক্ষ্য সবাই অবাক হয়ে যায়। যদিও সাক্ষর বাবা আগে থেকেই তেমনটাই সন্দেহ করেছিলেন, যেহেতু চৈতির কথাগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছে না, তাই তিনি চৈতিকে দোষারোপ করছেন না, বরং রিসেপশনিস্টকে বলে, যদি চৈতি তোমাকে সেই কাজটা করতেও বলে তুমি সেটা কেন করবে? তুমি তো আর শিশু নয়, বাচ্চা নও তুমি। তবে তোমার কি বোধ বুদ্ধি নেই? তুমি কি বোঝো না কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ঠিক কোনটা ভুল? চৈতি বলল আর তুমি সেই কাজ করলে? একটা কথা মনে রেখো, অন্যের পিছে লাগার জন্য তোমাকে এখানে চাকরিতে রাখা হয়নি, নিজের কাজটা তো সততার সাথে করবে। রিসেপশনিস্টের মুখে আর কোনো কথা নেই। এরপরেই সাক্ষর বাবা সাক্ষ্যকে বলে, কি সাক্ষ্য, আগের দিন তো এই মেয়েটাকে অনেক অপমান করেছো, এবার বুঝতে পেরেছো তো আসল অপরাধীকে? সাক্ষ্য বলে, বাবা, তখন কথাগুলো শুনে আমার যা মনে হয়েছিল আমি সেটাই বলেছিলাম, কিন্তু আমি কি করে জানবো এর পিছনে অন্য কোনো সত্যি আছে? আমি তো আর বিষয়টা এভাবে তদন্ত করে দেখিনি। তখনই বোর্ডের অন্যান্য সদস্যরা বলে, রিসেপশনিস্ট ঝিলের সাথে যেটা করেছে অন্যায় করেছে, মেয়েটা সবেমাত্র নতুন নতুন কাজে জয়েন করেছে, এমনিতেই সে অনেক বিষয়ে কিছু জানে না, সে নার্ভাস ফিল করে, তার মধ্যে যদি তাকে এভাবে ফাঁসানো হয়, একের পর এক বিপদে ফেলা হয়, মেয়েটি তো সত্যি সত্যিই কাজে ভুল করবে। তখনই রিসেপশনিস্ট বলে, স্যার আমাকে ক্ষমা করে দিন। বোর্ড মেম্বারের আরও অন্যান্য সদস্যরা বলে, ওনাকে শাস্তি পেতে হবে, ওনার একটা কঠিন শাস্তি হওয়ার দরকার। ছুটি বলে, আমার মনে হয় ওনাকে ছয় মাসের জন্য বসিয়ে দেওয়া দরকার, কাজ থেকে ছাড়িয়ে দেওয়ার দরকার। তখনই সেই রিসেপশনিস্ট বলে, স্যার দয়া করে এমনটা করবেন না, আমার পরিবার আমার উপরেই নির্ভরশীল, আমার ইনকাম করাটা খুব দরকার। ছুটি তখন সেই রিসেপশনিস্টকে বলে, এতই যখন ইনকাম করার প্রয়োজন আছে সৎভাবে তো ইনকাম করতে পারতে, অসৎ পথ কেন বেছে নিলে?
তখনই স্বাক্ষর বাবা বলে, দেখো, আমি এখানে এই বিচারের দায়ভার ঝিলকে দিতে চাই। যেহেতু ঝিলের সাথে অন্যায় করা হয়েছে, ঝিলকে অপমান সহ্য করতে হয়েছে, তাই এনার বিচার ঝিলই করবে। ঝিলই সিদ্ধান্ত নেবে ওকে চাকরিতে রাখবে কি না। রিসেপশনিস্ট ঝিলের পায়ে ধরে ক্ষমা চায়। ঝিল বলে, তুমি এটা কি করছো? এতদিন আমি কাজের লোক বলে আমায় অপমান করেছো, গরিব বলে অসম্মান করেছো, এখন আবার আমার পায়ে ধরছো? এইসব কোনো কিছুই তোমার করার প্রয়োজন নেই। দেখো, খিদের যন্ত্রণা আমি জানি। আমার মা সারা জীবন পরিশ্রম করে আমাদের বড় করে তুলেছেন। সংসারের অভাব আমার সবটাই জানা। আমার মা শরীরের এক অংশ ঢাকতে অন্য অংশ বেরিয়ে যায়, তাই আমি জানি অভাব কী, সংসারে টাকার গুরুত্ব কতটুকু। তাই আমি চাই না তোমার ভুলের শাস্তি তোমার পরিবারের সবাই পাক। তাই তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি এই কাজেই থাকবে। যেহেতু বিচারের দায়ভার আমাকে দেওয়া হয়েছে, এটাই আমার সিদ্ধান্ত। আর এখন যদি তুমি ক্ষমা চাও, সেটা তো সকলের চাপে পড়ে চাইবে, মন থেকে তো আর চাইবে না। মন থেকে যখন ক্ষমা চাইতেই পারবে না, তো এই ক্ষমারও কোনো প্রয়োজন নেই। যদি কখনো নিজের ভুল মন থেকে বুঝতে পারো, সেদিন না হয় ক্ষমা চেও। এরপরে ঝিল স্বাক্ষর দিকে তাকিয়ে বলে, আসলে আমার কপালটাই খারাপ, তাই আমি আমার দুর্ভাগ্যের জন্য অন্য কাউকে দোষারোপ করব না। আমার ভাগ্যে যদি সবসময় অসম্মান থাকে, অপমান থাকে, তবে আমি সেটা পাবই, কেউ আটকাতে পারবে না। আর যদি আমার ভাগ্যে এইটা থাকে যে যারা আমাকে অসম্মান করছে, অপমান করছে, একদিন আমি তাদেরকে ছাড়িয়ে অনেক ওপরে উঠব, তো আমি সেটাও করতে পারবো, কেউ সেটাও বাধা দিতে পারবে না। এই বলে ঝিল স্বাক্ষর দিকে তাকায়। এরপরেই কনফারেন্স রুমের মিটিং শেষ হয়। দেখা যায় পরদিন সকালবেলা ঝিল আবারও হসপিটালে এসেছে। তবে এইবারে ঝিলের সাজ পোশাক একটু অন্যরকম। সালোয়ার কামিজে ঝিলকে অসম্ভব মিষ্টি দেখাচ্ছে। ঝিল নিজের কাজ করছে, অন্যদিকে সাক্ষ্য মনে মনে ভাবে সে ঝিলকে অকারণেই অপমান করেছে, অকারণেই কথা শুনিয়েছে। ঝিলের কাছে তার ক্ষমা চাওয়ার প্রয়োজন আছে। তাই সাক্ষ্য একজন নার্সকে বলে, রিসেপশনিস্টকে ডেকে দিন, নতুন রিসেপশনিস্টকে। তখনই সে নার্স বলে, স্যার ঝিলকে ডাকবো? সাক্ষ্য বলে, আমাদের নার্সিংহোমে আর কতজন নতুন রিসেপশনিস্ট জয়েন করেছে? নার্স বলে, ওকে স্যার, আমি ঝিলকে ডাকছি। এই বলে নার্স ওখান থেকে চলে যায়। ঝিল নিজের কাজ করছে। নার্স এসে বলে, মিস্টার চ্যাটার্জি তোমাকে ডাকছে। ঝিল বলে, কোন মিস্টার চ্যাটার্জি? নার্স বলে, বাবা, মন্দিরে গিয়ে যাকে বিয়ে করলে তার কথাই ভুলে গেলে? সাক্ষ্য চ্যাটার্জি, এবার কি মনে পড়লো?
নার্স ঝিলকে অপমান করে, তাকে ঠ্যাস মেরে কথা শোনাতে থাকে। ঝিলও নার্সকে বলে, শোনো, তুমি যেই কাজ করতে এসেছো সেই কাজ করো। নার্স বলে, সাক্ষ্য স্যার তো তোমাকে ডেকেছে, না জেনে আবার কি ভুল করেছো? যাও যাও, দেখো স্যার তোমাকে আবারও ঝাড়বে। ঝিল তখন সেই নার্সকে বলে, নিজের লিমিটের মধ্যে থাকবে, কে আমার কোন দোষ ধরবে বা কে আমাকে ঝাড়বে সেই সব কিছু তোমার দেখার প্রয়োজন নেই। তুমি যদি তোমার সীমা অতিক্রম করো, আমি আমার সীমা অতিক্রম করে বড়দের কাছে নালিশ করব। এই বলে ঝিল ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় ঝিল সাক্ষ্যর রুমে আসে। ঝিল বলে, আসবো স্যার? সাক্ষ্য বলে, এসো। এরপরে সাক্ষ্য ঝিলকে তার সামনের চেয়ারে বসতে বলে। ঝিল বলে, না স্যার, বলুন না আমি কি ভুল করেছি? সাক্ষ্য বলে, আরে বসো বসো প্লিজ। ঝিল তখন বসে। ঝিল বলে, বলুন না স্যার, আমি কি ভুল করেছি? সাক্ষ্য বলে, তোমার কেন মনে হয় তুমি সবসময় ভুল করেছো বলেই আমি তোমাকে ডাকি? ঝিল বলে, তাছাড়া আর কি, আমি ভুল করলেই তো আপনি আমাকে ডাকেন, এমনি এমনি তো আপনি আমাকে ডাকবেন না, আর ডাকার কথাও নয়। সাক্ষ্য মনে মনে ভাবে, কেন যে ডেকেছি সেটা যদি বলি তুমি তো আরও মাথায় চড়ে বসবে। এখন যখন ডেকেও ফেলেছি আর যখন কোনো ভুলও করনি, কি বলবো আমি? সাক্ষ্য নিজের মনের বেশ দ্বিধায় পড়ে যায়। অন্যদিকে ঝিল বলে, বলুন না স্যার, কি জন্য ডেকেছেন? সাক্ষ্য বলে, না মানে কাল যে ঘটনা ঘটল সেই ঘটনার দোষ তো তোমার ছিল না, যে ভুল করেছিল, অন্যায় করেছে, তাকেও তুমি ক্ষমা করে দিয়েছো, তোমার মনে এত দয়া। তখনই ঝিল বলে, কেন স্যার, আপনি কি জানতেন না আমার মনে দয়া আছে? কেন, এর আগে যখন আপনাকে সবাই আক্রমণ করেছিল আমি আপনাকে বাঁচাইনি, আপনাদের নার্সিংহোম বাঁচাইনি, তখন কি বুঝতে পারেননি আমার মনে দয়া আছে? সাক্ষ্য বলে, এই জন্যই না তোমার সাথে কথা বলা যায় না, তোমাকে একটা কথা বললে দশটা কথা শুনিয়ে দাও, তুমি না ভালো কথা শোনার মেয়েই নয়। তখনই ঝিল বলে, কি বললেন আপনি আমাকে কেন ভালো কথা বলবেন? হ্যাঁ, আপনি কি আমাকে ভালো কথা কখনো বলেন? আপনার সাথে কি আমার ভালো কথার সম্পর্ক? তো আজ হঠাৎ কেন ভালো কথা বলবেন? ভালো কথা বলার তো কোনো প্রয়োজন নেই। এই বলে ঝিল আবারও সাক্ষ্যকে কথা শোনায়। ঝিল বলে, যে মানুষটা নিজের পরিবারের সামনে, বাইরের লোকের সামনে আমাকে অপমান করে, সেই লোকটা কেনই ভালো কথা বলবে? আর সে ভালো কথা বললে আমি কেনই বা সেটা বিশ্বাস করব? সাক্ষ্য বলে, তো কি বলতাম আমি, আমার ঘরের বউ, আমার বউ তাই বলতাম? ঝিল বলে, না সেটা বলতে বলিনি, সত্যি কথাটাই বলতেন, আমি তো আর আপনাদের বাড়ির কাজের লোক নই। সাক্ষ্য বলে, তোমার মাও তো এই বাড়িতে কাজ করতেন, তো তোমার এই পরিচয় পেতে এত আপত্তি কিসের? ঝিল বলে, আপনি সেটা বুঝবেন না, আমার মা হয়তো আপনাদের বাড়িতে কাজ করেছে, সারা জীবন আমি মাকে অনেক পরিশ্রম করতে দেখেছি, আর সেজন্যই মা চেয়েছেন সেই নামটা যেন আমাদের সাথে না জড়ায়, আমরা যেন আমাদের দিকে তাকিয়ে কেউ যেন বলতে না পারে আমরা তাদের বাড়ির কাজের মেয়ে। সেজন্যই মা সারা জীবন একলা পরিশ্রম করেছে, আর আমিও ছোটবেলা থেকে লড়াই করেছি, নিজে সবসময় অন্য কিছু করতে চেষ্টা করেছি, মাথা উঁচু করে বাঁচতে চেয়েছি, কিন্তু আপনারা আমাকে সেই একই জায়গায় ঠেলে দিয়েছেন। যেই জীবনটা থেকে আমি পালিয়ে বেরিয়েছি সেই জীবনেই দিয়েছেন। এটা কি আমার জন্য অসম্মান নয়, অপমান নয়? আমি কি সেটা তো সহজেই মেনে নেব? ঝিলের কথা শুনে সাক্ষ্য চুপ হয়ে যায়।